অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। একটা কুকুর নাকি একটা হাতির ঘ্রাণ শক্তি বেশি? বর্তমান গবেষণায় দেখা গেছে কুকুরের থেকে হাতির ঘ্রাণ শক্তি বেশি। পৃথিবীর একমাত্র ভাসমান পোস্ট অফিস কোথায় আছে? সঠিক উত্তর ভারতের জম্মু কাশ্মীরে। বেশি জলপান করলে কি মানুষ মারা যায়? অল্প সময়ের মধ্যে অতিরিক্ত জলপান করলে মানুষ মারা যায়। ভারতের কোন ক্রিকেটার দেশের হয়ে দাবা খেলায় প্রতিনিধিত্ব করেছিলেন? সঠিক উত্তর যুজবেন্দ্র চাহাল। ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর পশ্চিমবঙ্গের হুগলিতে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? বীর সন্ন্যাসী নামে কে পরিচিত? স্বামী বিবেকানন্দ বীর সন্ন্যাসী নামে পরিচিত। রাম মন্দির কোন রাজ্যে অবস্থিত? রাম মন্দির ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রবীন্দ্রনাথ ঠাকুর কাকে অগ্নিকন্যা আখ্যা দেন? সঠিক উত্তর কল্পনা দত্তকে। আপনি কি জানেন স্টিল উৎপাদনে ভারতের স্থান কত নম্বর?
স্টিল উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? পশ্চিমবঙ্গের বর্ধমানকে বলা হয় ধানের গোলা। আচ্ছা বলুন তো, হোয়াইট পয়জন কাকে বলা হয়? হোয়াইট পয়জন বলা হয় চিনিকে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? আমেরিকাতে সবথেকে বেশি বিজ্ঞানী আছে। সমুদ্রের কতটা নিচে পর্যন্ত সূর্যের আলো পৌঁছায়? সমুদ্রের দুশো দশ মিটার নিচে পর্যন্ত সূর্যের আলো পৌঁছায়। আচ্ছা বলুন তো, ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? ইন্দোনেশিয়া দেশের জাতীয় খেলা ব্যাডমিন্টন। সাপের একটা ব্যাঙ খেয়ে হজম করতে কত ঘন্টা সময় লাগে? সঠিক উত্তর প্রায় পঞ্চাশ ঘন্টা। সবথেকে প্রাচীনতম বেদের নাম কি? সবথেকে প্রাচীনতম বেদ হল ঋগ্বেদ। মহিলারা প্রতিদিন গড়ে কত হাজার শব্দ বলে? মহিলারা গড়ে প্রতিদিন সাত হাজার শব্দ বলে। আমেরিকা মহাকাশে প্রথম কোন প্রাণী পাঠিয়েছিল? সঠিক উত্তর মাছি। আপনি কি জানেন পর্তুগিজরা বাংলায় কী নামে পরিচিত ছিল?
পর্তুগিজরা বাংলায় ফিরিঙ্গি নামে পরিচিত ছিল। আচ্ছা বলুন তো, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? পেঁপেতে সবথেকে বেশি ভিটামিন থাকে। স্মার্ট কথাটির বাংলা মানে কি? সঠিক উত্তর বুদ্ধিমান, চটপটে, করিতকর্মা ইত্যাদি। ভারতের কোথায় রেলের চাকা তৈরি হয়? ভারতের বেঙ্গালুরুতে রেলের চাকা তৈরি হয়। আচ্ছা বলুন তো, দ্য গল কোন দেশের প্রাচীন নাম? সঠিক উত্তর ফ্রান্সের। কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? সঠিক উত্তর ভারতের মাদুরাই শহরকে। আপনি কি জানেন সবুজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। আমাদের কান শোনা ছাড়া আর কোন কাজে ব্যবহৃত হয়? আমাদের কান শোনা ছাড়াও আরও একটি কাজে ব্যবহৃত হয়, সেটা হলো দেহের ভারসাম্য রক্ষা করার কাজে। কোন পাখির লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উট পাখির লাথিতে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। আমাদের মুখ থেকে পাকস্থলীতে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? সঠিক উত্তর প্রায় সাত সেকেন্ড। ক্রিকেটার রোহিত শর্মার পুরো নাম কি?
রোহিত শর্মার পুরো নাম হলো রোহিত গুরুনাথ শর্মা। আপনি কি জানেন ভগবানের পূর্ণরূপ কি? ভিডিওটি থামিয়ে উত্তরটা পড়ে নিন। একদিনে কত গ্রাম লবণ খেলে আপনি মারা যাবেন? আগেকার দিনে চীনারা আত্মহত্যা করবার জন্য পাঁচশো গ্রাম করে লবণ খেত। ফর্সাদের শীত বেশি করে কেন? গায়ের রং সাদা হবার জন্য শরীর তাপ কম শোষণ করে, যার জন্য শীত বেশি করে। বাবা মায়ের রক্তের গ্রুপ এক হলে কি হয়? বাবা মায়ের রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা নেই, কিন্তু বাবা পজিটিভ এবং মা নেগেটিভ হলে দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সমস্যা হতে পারে যদি সন্তান পজিটিভ হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নদী আছে? কোন প্রাণী দু বছর গর্ভবতী থাকে? হাতি প্রায় দুই বছর গর্ভবতী অবস্থায় থাকে।